আল্লাহ কোন দোয়া পছন্দ করে শুনুন শুনুন শুনুন। রব্বে করিম, আমার মতো পাপীকে যে আজকে তুমি হাত তোলার তৌফিক দিয়েছো, এটাও তোমার দয়া। আমার মতো জালিম, আমার মতো পাপী হয়তো আমার জানা মতে এই দুনিয়ায় নাই, কিন্তু এখনো তোমার দয়া আছে বলে আমার নিঃশ্বাস চলছে, আমার খাবার দাবার চলছে, আমার শক্তি চলছে। মাওলা, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া। ও আল্লাহ, আমি কিচ্ছু চাই না, শুধু আমার জীবনের গুনাহগুলো একটু মাফ করে দাও, একটু গুনাহ মাফ করে দাও। কারণ আমার অতীত পাল্টানোর ক্ষমতা নাই, অতীতে ফিরে যাওয়ার ক্ষমতা নাই। মাওলা, তুমি চাইলে তো সেকেন্ডের আগেই পারো। ও মাওলা, এত বড় পাপ নিয়ে তোমার দরবার আমি যেতে পারবো না, হাসরের ময়দানে উত্তপ্ত গরম রোদের মধ্যে আমি দাঁড়াতে পারবো না। ও মাওলা, তুমি না রহমান, তুমি না গফফার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তো রহমান, আমি চাই তোরা জান্নাতে যা, আমি চাই তোরা জান্নাতে যা, আমি চাই তোরা জান্নাতে যা। আমার বান্দা কষ্ট পাক সেটা আমি আল্লাহ চাই না। আল্লাহ, আমরা এত অন্যায় করেছি, এখনো এত ভালোবাসো, এখনো এত ভালোবাসো, এত জুলুম করেছি, এখনো এত ভালোবাসো। আল্লাহ পাক বলে, তোর মা তোকে জন্ম দিয়েছে দশ মাস পেটে রেখে, তোর মা যদি তোকে এত ভালোবাসে, হাজার গুনাহ যদি মাফ করে দিতে পারে, হাজার ভুল যদি মাফ করে দিতে পারে, আমি আল্লাহ তো তোদেরকে বানিয়েছি, আমি আল্লাহ তো তোদেরকে সৃষ্টি করেছি, আমার তোদের প্রতি কতটুকু মায়া তোরা জানিস। জমিন বলেছিল চিৎকার করে করে, আল্লাহ তোমার জমিনে দাঁড়াইয়া তোমার বান্দারা তোমার হুকুম অমান্য করে। জমিন বলে, আল্লাহ তুমি হুকুম দাও, আমরা দুই ভাগ হয়ে মাটির মধ্যে মানুষগুলোকে ঢুকাই ফেলি। আল্লাহ পাক বলে, আমি সেই দিন জমিনকে বলেছিলাম, জমিন যদি তোদের বান্দা হয় তোরা ধ্বংস কর, আর যদি আমার বান্দা হয় খবরদার কথা বলবি না। আমার বান্দা গুনাহ করল সেটা আমি এবং আমার বান্দার ব্যাপার। আল্লাহ, এক বছর নয়, দুই বছর নয়, আমি আমার অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি, মিথ্যা কথা বলে গুনাহ করেছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি, ভার্সিটিতে গিয়ে গুনাহ করেছি, মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি, প্রেম করে গুনাহ করেছি। মাওলা গো, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি। মাওলা, তোমার দেওয়া নিয়ামত খেয়েছি, তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি, তোমার নবীর হুকুম অমান্য করেছি। ও মাওলা, ও মাওলা, আমার তো বড় লজ্জা লাগে, একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মাওলা। ও মাওলা, আমি কোথায় যাব? ও মাওলা, আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখন তুই এতটুকু বিশ্বাস রাখবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। কেউ যদি কখনো আপনাকে বলে তুই কালো, তুই অসুন্দর, তুই লম্বা, তুই বাটি, তুই এমন, তুই তেমন, আরে তুই দেখতে এমন কেন, আপনি শুধু একটা উত্তর দিবেন, আমার সৃষ্টিকর্তার আমাকে যেভাবে দেখতে সুন্দর লেগেছে, আমার সৃষ্টিকর্তা আমাকে তেমনই বানিয়েছে। ইন্না লিল্লাহ, নিশ্চয় সমস্ত কিছু কার? ওয়া ইলাইহি রাজিউন, এবং ওনার দিকে ফিরে যাবে। তাহলে সন্তান যখন বাবার মৃত্যুর সংবাদ শুনে কি বলল? নিশ্চয় আমার বাবা আল্লাহর জন্য। তার মানে এতদিন আমার বাবা ডাকার দরকার ছিল, আমি বাবা ডেকেছি। ওনার সন্তান ডাকার দরকার ছিল, আমাকে সন্তান ডেকেছে। এটা দুনিয়ার পরিচয়, আসল পরিচয় নয়। আসল পরিচয় শুধু দুইটি, একটা হচ্ছে আল্লাহর বান্দা, আর একটা হচ্ছে রসুলের উম্মত। যা হারিয়েছি, যা পাইনি সেটা আমার ছিল না, আর যা আমি পেয়েছি তার যোগ্যতা আমার মধ্যে নাই। আমার মওলা দয়া করে আমার মতো অযোগ্যকে দয়া করে দান করেছেন, যোগ্যতা আমার কাছে নেই। পাওয়া না পাওয়ার হিসাব আমার করার অধিকার নাই। আমি হচ্ছি বান্দা, উনি হচ্ছেন আমার স্রষ্টা। উনি আমাকে বানিয়েছেন, উনি আমাকে ভাঙ্গার অধিকার রাখে। ভালোবাসা মানে যেটা দিল থেকে আসে, যেটা অন্তর থেকে আসে। মনে রাখবেন ভালোবাসা কাকে বলে, শুনে রাখুন। ট্রু লাভ কাকে বলে? যেই ভালোবাসার মধ্যে স্বার্থ থাকবে না, চাহিদা থাকবে না, চাওয়া থাকবে না, পাওয়া থাকবে না, শুধু ভালোবেসে যাবে, এটার নাম ভালোবাসা। মানুষ সবসময় নতুন জিনিস চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে। একবার পেয়ে গেলে সেটার আর কোনো দাম থাকে না। দেখবেন আপনি যাকে দাম দিবেন সে আপনাকে দাম দিবে না, আপনি যাকে দাম দিবেন না সে আপনাকে দাম দেয়। এটা হচ্ছে দুনিয়ার থিওরি, এটা আপনাকে বুঝতে হবে। এখন অনেকে প্রশ্ন করে, আগে ভালোবাসা ছিল একরকম, এখন হয়েছে অন্যরকম। আপনি আপনার ভিতরে যে নেয়ামত আছে, বিপরীতের কাছে যে নেয়ামত আছে, সেটা যদি সময়ের আগে বেশি পেয়ে যান, এই আকর্ষণ আর থাকবে না। আকর্ষণ না থাকলে সেখানে কোনো সম্পর্ক থাকে না, যার কারণে অটোমেটিক সেটা দূরত্ব চলে আসে। কেন ভয় পাচ্ছেন কবরকে? আপনি কেন ভাবছেন হাসর নিয়ে? আপনি তো মুসা নবীর উম্মত নন, আপনি তো কামলিওয়ালা নবীর উম্মত। আরে বাঘের বাচ্চার মতো না হাসরের ময়দানে যাবেন। যদ্দূর পারেন সৎ থাকার চেষ্টা করেন, যদ্দূর পারেন আমল করার চেষ্টা করেন, পারলে পারলাম, না পারলে নাই, অন্তত আল্লাহকে হাসরের ময়দানে গিয়ে বলতে পারবো, মওলা তোমাকে খুশি করার মতো কোনো যোগ্যতা আমার কাছে নাই, তোমাকে রাজি করার মতো কোনো ইবাদত আমার কাছে নাই, কিন্তু আমি বান্দা হিসেবে চেষ্টা করে গিয়েছিলাম। তার গুনার পাল্লা ভারী হয়েছে, জাহান্নামে না যাবে, জান্নাতে কেন যাচ্ছে? আরেকটি কথা মওলা, এই সবার বিচার করলা তুমি এরকম প্রকাশ্যে, তার বিচারটা কেন তুমি এরকম পর্দার আড়ালে করলা? সেই দিন রহমান উত্তর দিবে, আমার এই বান্দা কোন বান্দা জানো? যে দুনিয়াতে তার বন্ধুর অনেক গোপন খবর জানতো, ভাইয়ের অনেক গোপন খবর জানতো, বান্ধবীর অনেক গোপন খবর জানতো, বউয়ের অনেক গোপন খবর জানতো, মা বাবার অনেক গোপন খবর জানতো, চাচা জ্যাঠার মামার অনেক গোপন খবর জানতো, আমার বান্দাদের অনেক গোপন খবর জানতো, কিন্তু সে গোপন খবর সে প্রকাশ করে দেয় নাই, কাউকে বেইজ্জত করে নাই, অপমানিত করে নাই। সে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে। আজকে আমি আল্লাহ তাকে পর্দার বিচার বিচার করে তার ইজ্জতকে রক্ষা করে দিলাম। সুবহান। তো আল্লাহ তুমি মাফ করে দিলা কেন? আমার বান্দা এটা সেই বান্দা যে সামর্থ্য থাকার পরও গালি দেয় নাই, আঘাত করে নাই, আহত করে নাই, প্রতিশোধ নেয় নাই। সে সর্বদা আমি আল্লাহকে খুশি করার জন্য অন্যকে মাফ করে দিয়েছে, আমি আল্লাহ আজকে তাকে মাফ করে দিয়েছি। বলেন সুবহান।
আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, পানেওয়ালা যারা তারাও অসন্তুষ্টি, না পানেওয়ালাও অসন্তুষ্টি, কোটিপতিও অসন্তুষ্টি, গরিবও অসন্তুষ্টি। তাহলে সন্তুষ্টি কারা? তখন ইসলাম উত্তর দেয়, পাও কিংবা না পাও, যতটুক পাও, কম পাও কিংবা বেশি পাও, সর্বদা যদি সুখী থাকতে চাও, পাও না পাও সর্বদা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করতে থাকো। পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, গেলেও আলহামদুলিল্লাহ, না গেলেও আলহামদুলিল্লাহ। তুমি শুধু আপন রবের প্রশংসা খুশি মনে করতেই থাকবা, তোমার অশান্তি অন্তরে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহান। বেশি মন খারাপ হলে যখন দেখবেন বেশি ভালো কিছু লাগছে না, একদম দুনিয়াদের অশান্তি লাগছে, হেডফোনটা কানে লাগাবেন, প্রত্যেকবার যেভাবে লাগান। আপনার কটটা মোবাইলে লাগাবেন, প্রত্যেকবার যেভাবে লাগান। আপনার মোবাইলে ঢুকবেন, প্রত্যেকবার যেভাবে ঢুকেন, কিন্তু আজকে একটু ভিন্ন স্টাইলে ঢুকবেন। সেটা হচ্ছে ইউটিউবে গিয়ে আপনি সূরা রহমানটা বের করবেন। সূরা রহমানটা বের করে আপনি তেলাওয়াত ছেড়ে দিবেন, চোখটা বন্ধ করে দশটা মিনিট আপনি শুনতে থাকবেন। যত শুনতে থাকবেন অন্তর তত প্রশান্তি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। যদি আল্লাহ রাজি না হয়, তা আল্লাহকে রাজি করতে গেলে তো কোটি বছরও পারবো না। সেজন্য দোয়া করবেন, আল্লাহ তুমি রহমান, তুমি গাফফার, তুমি সত্তার, তোমার এত বিশাল জান্নাতে আমাকে ছোট্ট একটা জায়গা দিলে কম হবে না। আল্লাহ শুধু তুমি আমারে পাও কষ্ট দেওয়া লাগা, শুধু আমারে পাও এমন করো, যে নামাজ পড়ে না তারা তো সম্পদ দিছো, যে সুদ খায় তারা তো দিছো, যে ঘুষ খায় তারা তো দিছো, আমি সৎ পথে চলি, আমারে কেমন দাও? আমি বললাম ভাই আপনি আল্লাহর দেওয়াটা বুঝেন নাই, আল্লাহ খুশি হলে সম্পদ দেয় না। আল্লাহ যখন কারো উপর খুশি হয় তাকে সম্পদ দিয়ে ধনী করে না। আল্লাহ যখন কারো উপর খুশি হয় তাকে সম্মানিত করে না। আল্লাহ যার উপর খুশি হয় তার অন্তরে শান্তি দান করে। আল্লাহ তাকে অন্তরের মধ্যে ঈমানি শক্তি দান করে। সুবহান আল্লাহ পাক বলে, খাওয়াই আমি, কার গুণগান গাছ, আমার জমিনে থাকস, কার পিছনে দৌড়াস, আমার দেওয়া নিঃশ্বাস নেস, কার জন্য আত্মহত্যা করলি, আমি সব দিচ্ছি, আমার থেকে দূরে সরে গেলি। এমন একজন নবী পেয়েছি যিনি আল্লাহকে দেখতে চান নাই, আল্লাহ নিজে যাইয়া দেখা দিস. এমন একজন নবীর উম্মত হয়েছি, এমন একজন নবীর উম্মত হয়েছি যার ঘরে জিব্রাইলের মতো ফেরেশতা সবসময় আসা যাওয়া, আসা যাওয়া, আসা যাওয়া। আমরা যদি একটু দেখতাম নবীকে, ইস, আমরা যদি একটু নবীর চলাটা দেখতাম। আচ্ছা, কেমন ছিল সেই সময়টা যখন আমার নবী ইমামতির জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াতেন, সাহাবা একরাম পিছে লান ধরে দাঁড়ায় যেতেন, লান ধরে দাঁড়ায় যেতেন। কেমন ছিল সেই সময়টা যখন আমার নবী বসে থাকতেন, সাহাবা একরাম নবীকে গোল ধরে বসতো আর নবীর মুখে কোরআনের বাণী শুনতো, হাদিসের বাণী শুনতো, জান্নাতের কথা শুনতো। আমরা মায়ের মর্ম বুঝি নাই, মাকে সম্মান দিতে জানি না, বাবার মর্ম বুঝি নাই, বাবাকে সম্মান দিতে জানি না, ভাই কোরআনের মর্ম বুঝি নাই, কোরআনকে ভালোবাসতে জানি নাই।
দেখেন না, কোরআনটা পড়ে রয়েছে ঘরের মধ্যে, কখন রমজান মাস আসবে তারপরে খুলবে। বেশিরভাগ মানুষের ঘরে কোরআন এমন পড়ে আছে না, কখন রমজান মাস আসবে খুলবে। ভাই, কোরআনটা পড়ার জন্য নয়, কোরআনটা শুধু সওয়াব কামানোর জন্য নয়, কোরআনটা তো গবেষণা করার জন্য, কোরআনটা তো বিশ্লেষণ করার মতো, কোরআনটা তো মওলার সাথে কথা বলার একটা মাধ্যম।